শরীরের যে বড় বড় অর্গানগুলি যেরকম আছে, চোখ, লিভার, হার্ট, কিডনি, এই অর্গানগুলি, বড় বড় অর্গানগুলি আপনাকে ধ্বংস করে দিবে। সর্বোপরি কি হবেন, সবচেয়ে বেশি যেটা অবহেলিত হবেন, এই সমাজে আপনি সর্বোচ্চ অবহেলিত একজন পাত্র হিসেবে থাকবেন। আপনার এই মাদকের কারণে শুধু আপনি একাই অবহেলিত হচ্ছেন না, অবহেলিত হচ্ছে আপনার গোটা পরিবার এবং এই সমাজের সবাই আপনাকে একটা খারাপ চোখে দেখবে এবং আপনার পরিবারকে সবাই একটা খারাপ চোখে দেখবে। আজকে অনেকে এনে কথা বলছেন, আপনার মাদকের বিরুদ্ধে অনেকের নাম আসছে, আপনাদের এদের প্রত্যেকটা পরিবারেরই কিন্তু মানুষের আজকে একটা খারাপ ধারণা সবার কাছে আসে যে এই পরিবারটা খারাপ, এর পরিবারের ছেলেটা মাদক গ্রহণ করে, এর ছেলে মাদক বিক্রি করে। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যারা মাদক গ্রহণ করে তাদেরকে আমাদের বুঝাইতে হবে যে মাদকটা এটা একটা খুব খারাপ একটা অভ্যাস, এই থেকে আমাদের বের করতে হবে। যারা একেবারে নেশায় আক্রান্ত হয়ে গেছে তাদেরকে আমরা পুনর্বাসনের জন্য বিভিন্ন মাদকাসক্ত কেন্দ্র আছে, বিভিন্ন মাদকাসক্ত নিরাময় সেন্টার আছে, আমরা এই জায়গায় তাদের দিব। আমরা তাদের সাথে ভালো ব্যবহারের মাধ্যমে তাদেরকে মাদকের কুফলটা বুঝে আমরা ওখান থেকে মাদক বের করে আনবো। আপনি ইচ্ছা করলে আপনি দেখবেন এই মাদকগুলি কিন্তু একটা মাদক আমাদের এলাকায় কিন্তু ই হয় না। এই মাদকগুলি হয় কি, আপনি দেখেন ইয়াবা কিন্তু আমাদের বাংলাদেশের পণ্য না, উৎপাদন হচ্ছে না। আপনি যে এটা যেটা বলতেছেন যে অন্য যে মাদকগুলি আছে, হিরোইন কিন্তু আমাদের বাংলাদেশের পণ্য না, এগুলি সব বিদেশ থেকে আসতেছে, বুঝতে পারছেন?
আরে বন্ধু
একমাত্র আমাদের দেশে কি হয়, গাঁজা চাষ করে মানুষ, গাঁজার চাষটা আমাদের দেশে হয়, এটা বিভিন্ন জায়গায় এক ধরনের গাছ, এটাও একটা মাদক। এই মাদকও যদি কেউ গ্রহণ করে সে থেকে সে বেরিয়ে আসতে পারবে না। যারা মাদক খায় তারা বলে যে যারা বুদ্ধি স্মৃতি না খেলে বুদ্ধি হয় না, এটা আসলে তাদের কাছে এটা একটা তাদের একটা ধারণা, তাদের এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে মাদক থেকে। আমাদের টোটালি আমরা মাদকের বিরুদ্ধে আমরা আগামী সপ্তাহে আমরা আপনাদের সবাইকে নিয়ে আমরা বড় ধরনের একটা র্যালি করব।
আইব বাপের আইব কই আইব।
আমরা র্যালি করবো, এই র্যালিতে আমাদের থাকবে স্কুলের ছাত্ররা থাকবে, সমাজের বিভিন্ন স্তরের লোকজন থাকবে, রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবে, স্কুল এবং কলেজে স্কুলের শিক্ষক মহোদয় থাকবে, ব্যবসায়ীরা থাকবে, মসজিদের ইমাম থাকবে, খতিব থাকবে, সবাইকে নিয়ে আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা এই তেলিগাতি বাজারে একটা বড় একটা অ্যাওয়ারনেস করবো।
তোমার দিলে না সামনে তো কিছু বলা দাদা একবার এমন সালাম দিয়ে যে বাইরে থেকে না পারে
আমরা প্রথমে এই পাইলট প্রকল্পটা শুরু করবো তেলিগাতি থেকে। তেলিগাতিকে আমরা যদি মাদক মুক্ত ঘোষণা করতে পারি, পরবর্তীতে আমরা অন্য ইউনিয়নগুলি করবো। আমরা প্রথমে যেহেতু এটা মাদকের জর্জরিত এবং আটপাড়ার যদি প্রাণকেন্দ্র আপনারা বলেন, তেলিগাতি বাজার কিন্তু আটপাড়ার প্রাণকেন্দ্র।
এই জানে না
আপনি দেখবেন আটপাড়া কিন্তু গুছাই নাই। আমি আটপাড়াতে থাকি, রাত্রে 8টার পরে যে একটা চা খাইবো, বাইরে গিয়ে একজন লোকের সাথে একটু কথা বলবো, আপনি নাই। আমি মাঝে মধ্যে দেখেন 11টা 12টার সময় মধ্যে তেলিগাতি বাজারে চলে আসি চা খাওয়ার জন্য, মানুষের সাথে কথা বলার জন্য চলে আসি।
কেউ নাই।
অনেকের সাথে আমার দেখা হয় রাত্রেবেলা, যে আমি আসি, আমার গাড়ি নিয়ে চলে আসি, আমি গাড়ি নিয়ে ঘুরতে আসি না। আমার কথা হলো এটা হলো প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্র যদি আমরা ধরে না রাখি, মাথা যদি আমরা কেটে ফেলি, তাহলে আমরা থাকবো না, আমাদের আর অস্তিত্ব থাকবে না। অতএব আমাদের এই তেলিগাতি বাজারকে আমাদের ধরে রাখতে হবে। আমাদের এই তেলিগাতি ইউনিয়নটা যেহেতু আমাদের একদম উন্নত একটা আমাদের ইয়ার মধ্যে, থানা উপজেলার মধ্যে সবচেয়ে একটা উন্নত ইউনিয়ন এবং ব্যবসার একটা প্রাণকেন্দ্র, আমাদেরকে এটা ধরে রাখতে হবে। আমাদের এই গ্রাম।
তাকে উন্নয়নের জন্য আমাদের এই কাজে লাগানোর জন্য। 2 নম্বর হচ্ছে ইফটিজিং, যেটা কথা বলছেন, ইফটিজিংগুলি আসলে বখাটে পোলাপানের কাজ। এগুলি কোনো শিক্ষিত ছেলে মেয়েদের কোনো ইফটিজিং কাজ না, কারণ শিক্ষিত ছেলে মেয়েরা তারা সুন্দরভাবে যাবে, তারা পড়াশোনা করবে, পড়াশোনা করে আবার বাসায় আসবে। আর ইফটিজিং করবে কেন? বখাটে কিছু পোলাপান আছে, তারা স্কুলের নাম করে যাবে, স্কুলে যাবে, রাস্তায় যাবে মেয়েদের। এটার জন্য আমি একদম কঠোর ব্যবস্থা নেব। আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা আপনাদের সন্তানদের প্রতি একটু খেয়াল রাখবেন, আপনার সন্তানগুলি সঠিকভাবে স্কুলে যাচ্ছে কিনা, সঠিক সময়ে বাসায় আসছে কিনা, এবং সঠিক সময় তারা খেলাধুলা করতেছে কিনা, এবং সন্ধ্যার পরে তারা বই নিয়ে বসতেছে কিনা, এগুলি খেয়াল রাখবেন। শুনেন, করোনার সময় আমাদের দেশে আপনার এই যে মোবাইলে, বিশেষ করে আপনার যে ভার্চুয়ালি যে ক্লাসগুলি শুরু হয়েছিল, এটা কিন্তু করোনার সময় স্কুল বন্ধ থাকার কারণে আমাদের শুরু হয়। এই ভার্চুয়ালি ক্লাসগুলি শুরু হওয়ার প্রেক্ষিতে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে স্মার্টফোন ঢুকে গেছে, বুঝছেন? এই